بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানচিত্রে দেখতে পাওয়া এই দেশটি হলো জাপান। এটি সেই দেশ যাকে আমরা দুনিয়ায় সাধারণত দুইটি জিনিসের কারণে বেশি মনে রাখি। প্রথম জিনিসটি হলো এই দেশের উন্নতি এবং এই দেশের মানুষের কঠোর পরিশ্রমী হওয়া। কারণ আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার পর যেইভাবে জাপান খুব দ্রুত গতিতে উন্নতি করেছিল, তার উদাহরণ দুনিয়ায় খুব কমই দেখা যায়। আর দ্বিতীয় সেই জিনিসটা যার কারণে আজকাল এই দেশ সারা বিশ্বে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটা আর কিছুই নয়, বরং এই দেশের ধ্বংস। হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনেছেন। যদি আপনারা গুগলে সার্চ করেন তাহলে এমন সব প্রবন্ধ পাবেন যে যাদের শিরোনাম পরিষ্কারভাবে এটাই হয়, "Japan is dying", অর্থাৎ জাপান দেশটি মরছে। আর অবাক করার বিষয় হলো, এর মূল কারণও আর কিছু না, বরং জাপানের এই কঠোর পরিশ্রমী জনসংখ্যা, জাপানের এই উন্নতি এবং এই অগ্রগতি। কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের মানুষ যেই রকম জীবনধারা গ্রহণ করেছিল, যেই রকম কর্মসংস্কৃতি গ্রহণ করেছিল, সেটাই আজ তাদের জন্য ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেখানে কাজের সংস্কৃতিতে আটকে থাকা মানুষজন না তো বিয়ে করতে চায়, আর যদি করে ফেলে তাহলে তারা সন্তান নিতে চায় না। আর এর ফল এই হয়েছে যে জাপান এখন পৃথিবীর এমন একটা দেশ হয়ে উঠেছে যেখানে সবচেয়ে বেশি হারে তরুণ জনগোষ্ঠী কমে যাচ্ছে, যারা টানা 10, 12, এমনকি 14 ঘন্টা পর্যন্ত কাজ করে যাচ্ছে এবং যারা বিয়ে বা সন্তানের মতো বিষয়গুলোকে তো এড়িয়ে চলেছেই, পাশাপাশি আশেপাশের অন্যান্য লোকজনের সঙ্গেও সামাজিক সম্পর্ক রাখতে পছন্দ করে না। ফলে তাদের মধ্যে ডিপ্রেশনের কারণে নিজের জীবন শেষ করে দেওয়া, অর্থাৎ আত্মহত্যার হারও বেড়ে যাচ্ছে। অবস্থা এতটাই খারাপ হয়ে যাচ্ছে যে এখন জাপানে এক বছরে মৃত মানুষের সংখ্যা নবজাতকদের সংখ্যার দ্বিগুণ হয়ে গিয়েছে। 2023 সালের কথা যদি বলা হয়, তখন প্রায় 7.5 লক্ষ শিশুর জন্ম হয়েছিল, কিন্তু তার বিপরীতে প্রায় 16 লক্ষ মানুষের মৃত্যু হয়েছে। আর উপর থেকে যতজন মারা যায় তারা সাধারণভাবে না তো বিয়ে করছে আর না তো সন্তান নিচ্ছে, বরং একা একা বুড়ো হয়ে মারা যাচ্ছে। অথবা যারা তরুণরা মারা যাচ্ছে তারা বিয়ে না করেই আত্মহত্যা করছে। এর ফল হচ্ছে পিছনে যে জনসংখ্যা রয়ে যাচ্ছে তারা শুধুমাত্র বুড়োদের জনসংখ্যা থেকে যাচ্ছে। এই কারণে আজকাল দুনিয়ায় জাপানকে বৃদ্ধদের দেশও বলা হচ্ছে, কারণ এখানকার 30 শতাংশের চেয়েও বেশি জনসংখ্যা এখন বৃদ্ধ হয়েছে এবং তাদের মধ্যে অধিকাংশের বয়স 75 বছরেরও বেশি। তাই জাপান দেশের সামনে এই মুহূর্তে যদি কোনো সবচেয়ে বড় চ্যালেঞ্জ থাকে, তাহলে সেটা আর কিছুই নয়, বরং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা। তো এটা হলো মোটামুটি জাপান সম্পর্কিত সামগ্রিক কথা। কিন্তু গত কিছু মাস ধরে এটাও দেখা যাচ্ছে যে জাপানের মুসলমানেরা, অর্থাৎ যারা জাপানি মুসলিম, তারা এক বড় সংকটের বা বলা যায় যে এক অদ্ভুত, অজানা ও একেবারে অন্যান্য ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছেন, যেরকম সমস্যা দুনিয়ার অন্য কোনো অঞ্চলে খুব কষ্ট করে বা বলা যায় যে খুব কমই দেখা বা শোনা যায়। আর সেই সমস্যাটা হলো কবরস্থান এবং নিজেদের মৃতদের দাফনের সমস্যা। হ্যাঁ, আপনারা একদম সঠিক শুনেছেন। আর এই পুরো অদ্ভুত ব্যাপারটা ঠিকঠাক বুঝতে আমাদের আগে এটাও জানা দরকার যে দুনিয়ার বেশিরভাগ জায়গার মতো জাপানেও বর্তমান সময়ে ইসলামই হলো সবচেয়ে দ্রুত ছড়িয়ে থাকা ধর্ম। সবচেয়ে দ্রুত ছড়াতে থাকা ধর্ম তো বটেই, কিন্তু পরিষ্কার কথা হলো এটা এখনও সবচেয়ে বড় ধর্ম নয়, বরং মুসলমানদের মোট জনসংখ্যা এখনও সেখানে এতটাই কম যে তারা জাপানের মোট জনসংখ্যার 1% পূরণ করতে পারে না। এবার যতদূর ধর্মীয় ব্যাপার স্যাপারের কথা, তাহলে জাপানের অবস্থা মোটামুটি পশ্চিমা দেশগুলোর মতোই হয়ে যাচ্ছে, মানে সেখানে ধর্মীয় মানুষদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। তবুও এখনও সেখানে সবচেয়ে বড় যেটা ধর্ম এবং যেটা অনুসরণকারীদের সংখ্যা সবচেয়ে বেশি, সেটা হলো জাপানের সবচেয়ে প্রাচীন ধর্ম শিন্তো, যেটাকে সাধারণভাবে বাকি দুনিয়ায়ও জাপানের নিজস্ব ধর্ম হিসেবে চেনা যায়, কারণ এই ধর্মের শিকড় জাপানের সঙ্গে হাজার হাজার বছর ধরে যুক্ত। জাপানের এই প্রাচীন ধর্মে ইহুদি, খ্রিস্টান বা মুসলমানদের মতো কোনো একজন বা দুইজন নবীর ধারণা নেই, কোনো পবিত্র কিতাবও নেই, বরং এই ধর্মাবলম্বীরা একাধিক দেবদেবীর উপর বিশ্বাস রাখে। অর্থাৎ অসংখ্য দেবদেবীর পূজা করা হয়, বিশেষভাবে প্রাকৃতির সঙ্গে যুক্ত জিনিস যেমন পাহাড়, নদী, গাছ, এমনকি তাদের পূর্বপুরুষদের আত্মাকেও এখানে পুজো করা হয়। অবশ্য জনসংখ্যার হিসেবে জাপানের দ্বিতীয় প্রধান ধর্ম হলো বৌদ্ধ ধর্ম, যেটা ধারণা করা হয় তৃতীয় থেকে পঞ্চম শতকের মধ্যে কোরিয়া ও ভারতের মতো অঞ্চল থেকে জাপানে প্রবেশ করেছিল এবং ধীরে ধীরে জাপানের ভিতরে নিজেদের শিকড়কে মজবুত করে তুলেছিল। আর যদি ইসলাম নিয়ে কথা বলি, তাহলে বলতে হয় যে গত কয়েক দশকে এখানে ইসলাম খুবই দ্রুত হারে ছড়িয়েছে এবং বর্তমান সময়ে মনে করা হয় মুসলমানদের মোট জনসংখ্যা প্রায় 3 লক্ষের কাছাকাছি পৌঁছে গিয়েছে। কিন্তু আপনার জেনে হয়তো অবাক লাগবে যে এত বড় মুসলিম জনসংখ্যার জন্য পুরো জাপান দেশে মাত্র 60টি কবরস্থান আছে। আর এটাই মুসলমানদের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে, কারণ এই বিশাল দেশ জুড়ে এত বড় জনসংখ্যার জন্য কেবলমাত্র 60টি কবরস্থানই রয়েছে, আর সেগুলোর অবস্থাও খুব দ্রুত ভরে যাচ্ছে, মানে সেগুলোর জায়গা শেষ হয়ে যাচ্ছে বা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। তাই মুসলমানদের এখন তাদের প্রিয়জনদের দাফন করতে প্রচণ্ড কষ্ট করতে হচ্ছে। অবস্থা এমন হয়ে গিয়েছে যে এমন রিপোর্টও সামনে এসেছে, অনেক মানুষ শুধু তাদের প্রিয়জনদের মৃতদেহ দাফন করার জন্য অনেক দূর পর্যন্ত ভ্রমণ করছে, অনেক খরচা করে তাদেরকে অনেক দূরে নিয়ে যাচ্ছে। আবার কেউ কেউ তো শুধু এই কাজটার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছে, আর কেউ কেউ তো বাধ্য হয়ে একেবারে অদ্ভুত এবং অস্বাভাবিক সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে। কিন্তু এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এতে এত বড় সমস্যার কি আছে, আরও কবরস্থান তো তৈরি করা যেতে পারে। এর একদম সোজা উত্তর হলো না, সেটা করা যাচ্ছে না, কারণ জাপানে মুসলমানরা অনেক দিন ধরেই এমন করার চেষ্টা করছে, কিন্তু তারা সেটা করতে পারছে না। আর এর পিছনে অনেকগুলো কারণ বলা হয়। প্রথমত এটা জেনে রাখা জরুরি যে জাপান একটা এমন দেশ যেখানে 99%-এরও বেশি মৃতদেহকে জ্বালানো হয়। আর এটার প্রধান কারণ হলো এখানে যেই সব দুটি প্রধান ধর্ম আছে, মানে শিন্তো অথবা বৌদ্ধ ধর্ম, এই দুই ধর্মের অনুসারীরা তাদের মৃতদেহের দাহ করে থাকে। আর অবাক করার বিষয় হলো এই 99%-এরও বেশি যারা তাদের মৃতদেহকে দাহ করে, তারা ওই বাকি 1%-এরও কম যারা মৃতদের দাফন করে, আর তাদের প্রতিও মনে করা হয় যে তারাও যেন তাদের মৃতদের দাহ করুক, দাফন না করুক। বরং যারা দাফন করে আসছে বা এখনও দাফন করছে তাদের বিরুদ্ধে এই 99% মানুষ বিরোধিতা করে থাকে।
আর এর মূল কারণ হলো তারা মনে করে থাকে এতে তাদের সংস্কৃতির বাইরে প্রভাব পড়বে। কেননা এটা তো অস্বীকার করা যায় না এমন সত্যটা যেটা সম্পূর্ণ দুনিয়ায় বিখ্যাত আছে। আপনাদের মধ্যে অনেকেই আগে এটা জানেন যে জাপান, সাউথ কোরিয়া এবং এই দিকের অন্যান্য জায়গার লোকেরা দুনিয়ার অন্যান্য অঞ্চলের সংস্কৃতিতে তারা নিজেদের জড়াতে চায় না এবং অন্যদেরও তেমন সুযোগ দেয় না। আর এটাই কারণ এশিয়া বা আশেপাশের অঞ্চল থেকে অনেক মানুষ যারা কাজের জন্য জাপানে থাকেন তাদের পক্ষ থেকেও এই বিষয়ে অনেক খারাপ অভিজ্ঞতার কথা শোনা যায়। যদিও মৃতদের দাফনের সঙ্গে যুক্ত আরও একটি বিষয় আছে যেটা জাপানি সমাজে অনেক বেশি পরিচিত, আর যার কারণেই তারা মৃতদের দাফনের বিরোধিতা করে থাকে। কারণ এই মানুষগুলো মনে করে থাকে যে মৃতদের দাফনের ফলে আশেপাশের এলাকাগুলোতে মানে পুরো সমাজে রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। আর জাপানের সমাজের মধ্যে এই যে একটি ভুল ধারণা, মিসকনসেপশন, এই যে একটি গুজব ছড়িয়ে আছে, তার পিছনে একটি ঐতিহাসিক কারণও জুড়ে আছে। আর এখন এটাকে মিসকনসেপশন বা ভুল ধারণা বলা হচ্ছে কারণ এটাও একটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সত্য যে পৃথিবীর বিভিন্ন ধর্মে যেভাবে মৃতদেহকে সম্পূর্ণ রীতিনীতির সঙ্গে দাফন করা হয়, সেইভাবে যদি দাফন করা হয় তবে রোগ কোনোভাবে ছড়াতে পারে না। আর এমনিতেও খ্রিস্ট ধর্ম এবং ইসলাম মানে জনসংখ্যার বিচারে পৃথিবীর দুটি সবচেয়ে বড় ধর্ম, যাদের জনসংখ্যা এত বেশি যে তারা একসাথে পৃথিবীর অর্ধেকেরও বেশি জনসংখ্যাকে ছাড়িয়ে যায়। তারা দুটোই এই দুটি সম্প্রদায়ের যুগের পর যুগ ধরে ঠিক এইভাবে করে এসেছে, মানে তাদের নিজস্ব উপায়ে মৃতদের দাফন করে আসছে। এবার আসা যাক সেই ঐতিহাসিক কারণের কথায়। ব্যাপারটা এমন ছিল যে আজ যেখানে জাপানের 99%-এরও বেশি মৃতদেরকে দাহ করা হয়, সেখানে যদি আমরা 8 কিংবা 10 দশক পিছনে পিছিয়ে যাই তাহলে আসলে মৃতদের দাফনও করা হতো এখানে। আর তার কারণ হলো জাপানের সবচেয়ে বড় এবং প্রাচীন ধর্ম শিন্তো, সেখানে মৃতদের দাফন করার রীতি ছিল। হাজার হাজার বছর ধরে চলে আসা সবকিছু এমনভাবে চলছিল। কিন্তু তারপর এলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল এবং হঠাৎ করে সবকিছু পাল্টে গেল। যেসব জাপানি মানুষ এতদিন পর্যন্ত তাদের মৃতদের দাফন করে আসছিল, তারা কেবল ধীরে ধীরে তাদের মৃতদের দাহ করতে শুরু করলো না, বরং যারা দাফন করছিল তাদেরও বিরোধিতা করতে লাগলো। ঘটনাটাই এমন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়া জাপান যখন আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল, তখন তাদের প্রধান প্রধান শহরগুলোতে আবার কথা বলার জায়গার প্রচণ্ড অভাব দেখা দেয়। আর এই জায়গার অভাবের কারণে জাপান সরকার তাদের নাগরিকদের উৎসাহিত করে এই বিষয়ে, যাতে করে তারা তাদের মৃতদেরকে দাফনের পরিবর্তে দাহ করতে শুরু করে। আর তো আর এক অবাক করে দেওয়ার মতো ব্যাপার এটাও ছিল যে 1874 সালের সময়কালে যে জাপানি সরকার জাপানের ভিতরে মৃতদেহ দাহ করার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল, সেই একই সরকার শুধু এই কাজের জন্য এখন মানুষকে উৎসাহিত করা শুরু করলো না, বরং দাফন সম্পর্কে এটা বলা শুরু করে দিল যে মৃতদের দাফনের ফলে রোগ ছড়িয়ে পড়ার ভয় থাকে। জাপানি সমাজ যারা আগেই পরিষ্কার পরিচ্ছন্নতা, রোগ ব্যাধি এইসব বিষয় নিয়ে অত্যন্ত সিরিয়াস থাকে এবং যারা আগে একটি পারমাণবিক হামলা সহ্য করে ফেলেছে, তারা তো আর এমন বিষয়ে সিরিয়াস নেবে নাই বা কেন? এই কারণে খুব কম সময়ের মধ্যে এখন জাপান যারা আগে তাদের মৃতদেরকে দাফন করত, তারা মৃতদের দাহ করা শুরু করে দিল। আর এতে কোথাও না কোথাও জাপানের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধর্ম মানে বৌদ্ধ ধর্ম, তাও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলো। কারণ যদি আপনারা জাপান সম্পর্কিত এই মজার বিষয়টি না জানেন, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখি যে জাপানে বসবাসকারী বেশিরভাগ মানুষই এমন যে যারা একই সময়ে দুইটি ধর্ম মানে তাদের পুরানো শিন্তো ও বৌদ্ধ ধর্ম দুটোই অনুসরণ করে থাকে।
এই দুটো ধর্ম জাপানের ভিতরে অনেকটা পরিমাণে একে অপরের সঙ্গে মিশে গিয়েছে। মানে একজন মানুষ একসাথে দুটো ধর্মের রীতিনীতির অনুসারী করে থাকে। যেখানে বিয়ে হয় একদিকে জাপানের সবচেয়ে পুরানো ধর্মের রীতি অনুযায়ী, সেখানে মৃতদেহের সৎকার করা হয় তাদের বৌদ্ধ ধর্ম অনুযায়ী। আর যেমন আমরা জানি বৌদ্ধ ধর্মে তো সবসময় দাহ করার ধারণাই আছে। এই কারণে যদি আপনারা গুগলে সার্চ করেন যে জাপানের ভিতরে কোন ধর্মের কত শতাংশ অনুসারী আছে, তাহলে আপনারা একটি এমন জিনিস দেখবেন যা অন্য কোথাও দেখা যায় না। আর সেটি হলো, যদি শিন্তো ধর্ম অনুসরণকারীদের সংখ্যা 70 কিংবা 80% দেখা যায়, তাহলে বৌদ্ধ ধর্ম অনুসরণকারীদের সংখ্যা 50 কিংবা 60 শতাংশের কাছাকাছি দেখা যাবে, যা প্রথম নজরে খুবই আশ্চর্য মনে হয়, কারণ এতে তো দুটো মিলিয়ে 100 শতাংশেরও ছাড়িয়ে যায়। কিন্তু এটা এই কারণে হয় যে কারণ সেখানে একজন মানুষ একই সময়ে নিজেকে দুটি ধর্মের সঙ্গে যুক্ত করে রাখে। এবার এই সমস্ত কিছু মিলিয়ে বর্তমানে সবচেয়ে বেশি বাড়তে থাকা ধর্ম মানে ইসলাম, সে তার মৃতদের শেষ রীতিনীতির বিষয় নিয়ে সংগ্রামে আছে। মুসলিম সম্প্রদায় যখনই নতুন কবরস্থানের জন্য জায়গা কেনার চেষ্টা করে কিংবা জায়গা কেনার পর তার সরকারের পক্ষ থেকে পাশ করানোর চেষ্টা করে, তখন ওখানকার বাকি স্থানীয় সম্প্রদায়ের পক্ষ থেকে প্রতিবাদ শুরু হয়ে যায়। আর বিষয়টা যখন সরকারের কাছে বা কোর্টে যায়, তখন সেটাও কোনো না কোনোভাবেই ঝুলেই থেকে যায়। এবং বিগত অনেক দিন ধরে প্রচুর চেষ্টা করার পরেও মুসলিমদের এই বিষয়ে কোনো বড় সফলতা মিলতে দেখাও যাচ্ছে না। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।